ধর্ষণ মামলা থেকে মুক্তি পেলেন দানি আলভেস। দোষী প্রমাণিত হয় গত বছর বার্সেলোনার একটি আদালতে তাকে সাড়ে চার বছরের সাজা দিয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে মামলায় জয়ী হয়েছেন ব্রাজিলের সাবেক ডিফেন্ডার। আলভেসকে মুক্তি দেওয়ার বিষয়ে কাতালিয়ান অঞ্চলের সর্বোচ্চ হাইকোর্ট জানিয়েছেন, মূল রায়ে অসঙ্গতি ও বৈপরীত্য পাওয়া গেছে। মামলার রায়ে বলা হয়েছে, আগের রায়ে অনেক ফাঁকফোকর, অসম্পূর্ণতা, অসঙ্গতি এবং সাংঘর্ষিক বিষয় পেয়েছে সর্বোচ্চ আদালত, যার ভিত্তিতে বিচারিক মূল্যায়ন এবং নিষ্পত্তির পথে হেঁটেছেন। রায়ে আলভেস খুশি হয়েছেন বলে জানিয়েছেন সাবেক বার্সেলোনার আইনজীবী ইয়েন গার্দিওলা। তিনি বলেছেন, ভীষণ আনন্দিত দানি আলভেস, সে নির্দোষ। মামলা খালাসের সঙ্গে আলভেস ভ্রমণ নিষেধাজ্ঞা থেকেও মুক্তি পেয়েছেন। দুই হাজার তেইশ সালে তার বিরুদ্ধে এক নারী ধর্ষণের মামলা করেন। অভিযোগ করেন, দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে বার্সেলোনার একটি নৈশ ক্লাবে তাকে ধর্ষণ করেন আলভেস। সেই মামলায় গত বছর সাড়ে চার বছরের শাস্তি পান তিনি। সঙ্গে একচল্লিশ বছর বয়সী ডিফেন্ডারকে এক লাখ পঞ্চাশ হাজার ইউরো দেওয়ার নির্দেশ দিয়েছিলেন আদালত। পরে আপিল করে এক মিলিয়ন ইউরো জমা দিয়ে জামিন নেন সাবেক বার্সেলোনা জুভেন্টাস ডিফেন্ডার। তার আগে অবশ্য চোদ্দ মাস জেল খাটতে হয়েছে তাকে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.